সব তীর্থ বারবার, gangasagar একবার। এই কথাটা আপনারা সকলেই শুনেছেন আশা করি। প্রতি বছরই গঙ্গাসাগর মেলায় দেখা যায় পুণ্যার্থীদের সমাগম। কিন্তু শুধু গঙ্গাসাগরই নয়, এই মেলার ছোট সংস্করণ দেখা যায় এই কলকাতার বুকে। অর্থাৎ গঙ্গাসাগর যাওয়ার ট্রানজিট শিবির বাবুঘাট যেন হয়ে ওঠে এক টুকরো ছোট্ট গঙ্গাসাগর মেলা। এই মেলাতে দেশের বিভিন্ন রাজ্য থেকে সাধু সন্ত এবং পুণ্যার্থী ছাড়া ভিড় জমান বিভিন্ন রাজ্য এবং জেলা থেকে আসা বিক্রেতারা। রুদ্রাক্ষের মালা, আয়ুর্বেদিক ওষুধ, জড়িবুটি, ভেষজ গাছ এবং গাছের ছাল বা বাকল সহ বিভিন্ন রকম সামগ্রীর পসরা নিয়ে তারা হাজির হন এই ক্যাম্পে, যা আদতে বিশেষ অক্সিজেন যোগায় মেলা কেন্দ্রিক অর্থনীতিকে। আর যেখানে অর্থনীতি, সেইখানেই হাজির Business Prime News.
তারাপীঠ থেকে ডিসেম্বরের 25 তারিখে এসেছি এখানে গঙ্গাসাগর মেলায়। এই মেলা হচ্ছে মকর সংক্রান্তির মেলা। কপিলমুনি সাধনা করে সিদ্ধি লাভ করে পরে এই মেলার আয়োজন হয়। আজকে গঙ্গাসাগর বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এই গঙ্গাসাগর উৎপত্তি হচ্ছে কপিল মুনি থেকে। বলো কামাখ্যা মাইয়া কে হর হর মহাদেব।
Gangasagar Mela উপলক্ষে সেজে উঠেছে বাবুঘাটের ট্রানজিট শিবির। মকর সংক্রান্তির পুণ্যতিথিতে গঙ্গাসাগরে স্নানের উদ্দেশ্যে ইতিমধ্যেই দেশের বিভিন্ন রাজ্য থেকে সাধু সন্ত এবং পুণ্যার্থীরা ভিড় জমাতে শুরু করে দিয়েছেন এই ক্যাম্পে। এবছর মেলা চলবে 15ই জানুয়ারি থেকে 18ই জানুয়ারি পর্যন্ত। এই ক্যাম্পের অন্যতম আকর্ষণ হলো নানান প্রান্ত থেকে আগত অঘোরী সাধু, নাগা সন্ন্যাসী, খরশ্রী বাবা, কম্পিউটার বাবা ইত্যাদি। রুদ্রাক্ষ, বিভিন্ন আয়ুর্বেদিক জড়িবুটি, গাছের বাকল এবং শেকড় ইত্যাদি সামগ্রীর দেদার কেনাকাটা চলছে এখানে। মহারাষ্ট্র থেকে আগত এক বিক্রেতা আমাদের ক্যামেরায় জানালেন, উচ্চ রক্তচাপ, ব্লাড সুগার সহ নানান অসুখ সারাতে কাজে লাগে সেই ধরনের শেকড়, আয়ুর্বেদিক জড়িবুটি নিয়ে এসেছেন তারা এখানে।
हम लोग आया है महाराष्ट्र से। सब जड़ी बूटी है। ये सब काम का जिनिस रहता है, दांत का है, शुगर का है, सब जिनिस रहता है सब।
आयुर्वेदिक दर्द का तेल है, हड्डी का, नस का, ऑल बॉडी पेन। gangasagar का मेला जब तक का है।
পুণ্যার্থীদের স্বাস্থ্য ও সুরক্ষা নিশ্চিত করার জন্য ইতিমধ্যেই রাজ্য সরকার বিশেষ ব্যবস্থা নিয়েছে। পুণ্যার্থীদের সুন্দর পরিবেশ উপহার দিতে একদিকে যেমন কাজ করছে কলকাতা পুরসভা, অপরদিকে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে কলকাতা পুলিশের তরফ থেকে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। এবছরও থাকছে মাইকিং, বিশেষ কন্ট্রোল রুম এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা। সরকারের এই উদ্যোগ নিয়ে কি বলছেন সাধুসন্তরা, দেখে নিন।
बहुत सुंदर है। अरे बाप रे, यहाँ का मुख्यमंत्री को हम नमस्ते बोल रहे, बहुत सुंदर है। पुलिस प्रशासन भी बहुत अच्छा है, साधु लोग भी बहुत आराम से है, कोई चीज का तकलीफ नहीं है। भगत भर्ती है, हर हर महादेव है सबका। कोई खाना पका रहा है, कोई ये कर रहा है। हाँ, हम बोले ये चैनल को हर इंसान देखे, बहुत सुंदर किया पुलिस प्रशासन लेके चारों तरफ। उसका बाद मुख्यमंत्री का जो चीज आहा, हर हर महादेव, सब जय जयकार हो मुख्यमंत्री का, हर हर महादेव, सबका जय जयकार।
এখানে সরকার সবই ব্যবস্থা ঠিক করেছে, কোনো ভুল করেনি। পায়খানা, বাথরুম, থাকার ব্যবস্থা, পুলিশ প্রশাসন, ফায়ার ব্রিগেড সবই ভালো। আর একটা আমাদের আবদার আছে সাধুদের, যেন আমরা রান্না করে খেতে পারি, সেইটা পারমিট করে দেয়।
সুদূর প্রয়াগরাজ থেকে আসা এক সন্ত, যিনি নিজেকে খরশ্রী বাবা বলে পরিচয় দিয়েছেন, তিনি তার 12 বছর সংকল্পের কথা জানালেন আমাদের ক্যামেরায়।
मैं प्रयागराज से आया हूँ। मैं 2 तारीख को आ गया था यहाँ। मेरा 1 साल हो गया, मैं खड़ा रहता हूँ। 12 साल का संकल्प है मेरा। इसको खड़ेश्वरी बाबा के नाम से ज़्यादा प्रसिद्ध जाना जाता है साधु। हम बाल योगी संत हैं, बचपन से हैं, 6 साल की उम्र से संत हैं। मेरा खड़ेश्वरी बाबा, नागा बाबा शंकरपुरी के नाम से जाना जाता हूँ।
শিবিরে আগত এক নাগা বাবা কপিলমুনি আশ্রম ও গঙ্গাসাগর পুণ্যস্নানের ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানান আমাদের।
এখান থেকে সব গঙ্গাসাগরের যাত্রী আসে, এখানে থেকে এক রাত থেকে তারপরে গঙ্গাসাগরে যায়। এখান থেকে থিতো হয়ে একটু ঠান্ডা হয়ে খাওয়া দাওয়া করে সেবা নিয়ে তবে বাবা কপিলমুনির আশ্রমে যায়। সেইটাই হচ্ছে মিনি গঙ্গাসাগর। সেই জায়গাতে আমরা তপস্যা করি বাবার। ধনী জেলে বাবাকে আরাধনা করা হয়, ভক্তের মনস্কামনা পূর্ণ হয়, ভক্তের আশীর্বাদ দেওয়া হয়। সেই ভক্তরা এসে আমাদের কাছে আশীর্বাদ নেয়, সেই জন্যই আমরা এই জায়গায় আসা হয়। এখানে স্নান করলে সব পুণ্যত্ব হয়, সব কিছু ব্যাধি দূর হয়, মনে শান্তি থাকে, পুণ্য কাজ হয়। ওই জন্যই সবার আসা। আমার নাম হচ্ছে মহন্ত ললিতানন্দ গিরিজি মহারাজ নাগা বাবা।
সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগর মেলাকে জাতীয় মেলার স্বীকৃতি দিতে দাবি জানিয়েছেন। সব মিলিয়ে গঙ্গাসাগর উপলক্ষে বাবুঘাটের ট্রানজিট শিবির যেন পরিণত হয়েছে এক মিলন মেলাতে, যা আদতে সমৃদ্ধ করে এই মেলা কেন্দ্রিক অর্থনীতিকে। কলকাতা থেকে দেবাশিস আচার্যের রিপোর্ট, Business Prime News.